ঐতিহাসিক দশই মহরম উপলক্ষে পবিত্র আশুরার সম্মেলন মিরপুর দরবার শরীফে অনুষ্ঠিত। আজ রবিবার ছয়ই জুলাই ঐতিহাসিক দশই মহরম উপলক্ষে মিরপুর দরবার শরীফের প্রতিষ্ঠাতা ও প্রেসিডেন্ট ইমামুল আশিকিন শায়খুল আকবর জামানার ইমাম ডক্টর সৈয়দ এম সাইদুর রহমান আল মাহবুবী মাদ্দাজিল্লুহুল আলী হুজুরের আহ্বানে রাজধানী ঢাকার মিরপুর দরবার শরীফে পবিত্র আশুরার সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সকাল আটটায় পবিত্র কোরআন তেলাওয়াত ও হামদ নাতে রাসূল এবং কারবালার গজলের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। এই সম্মেলনে পবিত্র আশুরার গুরুত্ব, তাৎপর্য এবং কারবালায় ঘটে যাওয়া বিভিন্ন মর্মান্তিক দিক তুলে ধরে মূল্যবান আলোচনা করেন সংস্থাটির যুগ্ম মহাসচিব আওলাদে রাসূল scholar Syed A F M Rahmate Khoda মাদ্দাজিল্লুহুল আলী এবং সংস্থাটির মহাসচিব ও মিরপুর দরবার শরীফের মহাপরিচালক ব্রিটেনের অক্সফোর্ড ইউনিভার্সিটির সিনিয়র রিসার্চ ফেলো আওলাদে রাসূল professor doctor Syed A F M Barkate Khoda মাদ্দাজিল্লুহুল আলী সহ প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ, গবেষক ও ওলামা একরামগণ। বাদ জোহর উক্ত সম্মেলনের আহ্বায়ক ইমামুল আশিকিন শায়খুল আকবর জামানার ইমাম ডক্টর সৈয়দ এম সাইদুর রহমান আল মাহবুবী মাদ্দাজিল্লুহুল আলী হুজুর পবিত্র আশুরার এই দিনের ঐতিহাসিক অলৌকিক ঘটনাসমূহ এবং কারবালার প্রান্তরে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনা তুলে ধরে বাণী মোবারক প্রদান করেন এবং মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি এবং বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে আখিরি মোনাজাত পরিচালনা করেন। এবারের পবিত্র আশুরা সম্মেলনে রাজধানী ঢাকাসহ বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আগত গণ্যমান্য নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ সহ শান্তিপ্রিয় আশিকে রাসূল ও ধর্মপ্রাণ মুসলমানগণ যোগদান করেন। উক্ত সম্মেলনে যোগদানকৃত সবাইকেই তাবারক খাওয়ানো হয়।
আশুরার দিনে তোমার হাবিবের বর্ণনা থেকে জানা যায়, কেউ যদি তোমার হাবিবের দৌহিত্র ইমাম হোসেনের মহব্বতে চোখের ফোঁটা ফেলে অশ্রু বিসর্জন দেয়, মাওলারে তুমি দয়া করে তার মাফ করে দাও। মাওলারে, কারবালায় ইমাম হোসেনের প্রতি ভালোবাসা রেখে আশিকে রাসূলরা আজকের দিনে কারবালার ওই সেই মর্মন্তুদ ঘটনা স্মৃতিচারণ করছে। মাওলারে, আমরা তো ব্যথিত, আমরা তো তোমার দয়া ভিক্ষা চাই, তোমার হাবিবের উসিলায় আমাদের অন্তরে তোমার পবিত্রতা দান করো, কলুষতা দূর করে দাও, আমাদেরকে সুন্দর চরিত্রের অধিকারী হওয়ার তৌফিক ভিক্ষা দাও, আমাদের ইমানের বলে বলিয়ান করে দাও, আমরা যেন সত্য শান্তির পথে অগ্রসর হতে পারি, আমাদেরকে সেই তৌফিক ভিক্ষা দাও।